ভালো কিছু নিয়ে বিজনেস করে বাংলাদেশের মতো জায়গায় টিকে থাকা বড়ই মুশকিল, কারণ আমাদের চাইতে অনেক বড় বড় কম্পিটিটররা তারা লো কোয়ালিটির ফ্যাব্রিক ব্যবহার করে নর্মাল একটা সেলাই দিয়ে দিব্যি ওয়াশ না করে আপনাদের হাতে তুলে দিচ্ছে দাম কম হিসাব করে। কিন্তু আমরা কিন্তু আমাদের সবচেয়ে থেকে, যেহেতু এটা একটা বেবি পণ্য, অবশ্যই ফ্যাব্রিকটা ভালো মানের হতে হবে, সেই দিকটা বিবেচনা করে আমরা আমাদের সম্পূর্ণ এফোর্টটা দিয়েছি ম্যাটেরিয়ালের উপর। আর হাতে কাজের সেলাইয়ের যে কোনো কিছু কিন্তু অবশ্যই একটু প্রাইজলি হয়, কারণ এটা সময় সাপেক্ষে। থেকে থার্ড থিং হচ্ছে, আমরা প্রত্যেকটা কাঁথা ফিল্ড থেকে উঠিয়ে নিয়ে আসার পর এগুলো ওয়াশ করে দিয়েছি, যাতে করে আপনাদের মা বা নানি দাদি তার এক্সট্রা কোনো কাজ না করতে হয়। হান্ড্রেড পার্সেন্ট রঙের দিকে ফোকাস দিয়েছি। আর হ্যাঁ, আমরা কাটিং এর সময়, কারণ কাটিং ছাড়া তো থান দিয়ে কিন্তু ডাইরেক্ট স্টিচ করা যায় না, তাই আমাদের কাটিং এ কিন্তু প্রপার মেজারমেন্ট নিয়েছি বিয়াল্লিশ বাই বত্রিশ ইঞ্চি সাইজের। দুই পাটে কাঁথা রেখেছি, আর দেখেই বুঝতে পারছেন কাঁথাগুলো মোটামুটি কিন্তু অনেক বড়, জিরো থেকে দুই বছর পর্যন্ত। অল্প কয়েকটা কালার ভেরিয়েশন আছে, এই কয়টা কালার আপনার যদি পছন্দ, আপনার বেবির জন্য যদি আপনি সেরা মানের কিছু নিতে চান তাহলে অবশ্যই এখান থেকে সিলেক্ট করে আপনার বাবুর জন্য অর্ডার করতে পারেন, ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। আল্লাহ ভরসা। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন আর অর্ডার করতে পেজে মেসেজ করবেন। আসসালামু আলাইকুম।